লিভার সিরোসিসে আক্রান্ত ভ্যান চালক শাহ আলমের কণ্ঠে বাঁচার আকুতি, সমাজের বিত্তবানদের সহযোগিতার আহ্বান। নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই, মন্তব্য আইন উপদেষ্টার, জানালেন ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর। জনগণ জামায়াতকে মনে স্থান দিয়েছে, মন্তব্য মুজিবুর রহমানের। টাঙ্গাইল ১ আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ। ভোরের আকাশে কুয়াশার দেখা, শীতের আগমনী বার্তা আরও স্পষ্ট। রাজশাহীতে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা। এবং খুলনায় সরবরাহ বাড়লেও দাম কমছে না সবজির, নিয়মিত বাজার মনিটরিং এর দাবি ক্রেতাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। লিভার সিরোসিসে আক্রান্ত ৭০ঊর্ধ্ব ভ্যান চালক শাহ আলম মুন্সি অর্থাভাবে বন্ধ হয়ে গেছে তার চিকিৎসা। অসুস্থ শরীর নিয়েই এখনো ভ্যান চালান তিনি সংসার চালানোর জন্য। সরকার ও সমাজের বিত্তবানদের সহযোগিতায় চিকিৎসা পেলে হয়তো আবারও ফিরে পেতেন স্বাভাবিক জীবন। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ভুগছেন লিভার সিরোসিসে, একটি কঠিন ও ব্যয়বহুল রোগে। অসুস্থ শরীর, ফোলা পেট নিয়েও প্রতিদিন ভ্যান নিয়ে বের হয় জীবিকার টানে। শরীয়তপুরের জাজিরা উপজেলার বড় গোপালপুর ইউনিয়নের চৌকিদার কান্দি এলাকার বাসিন্দা ভ্যান চালক শাহ আলম মুন্সি স্ত্রী শিরিন বেগম ও এক ছেলেকে নিয়ে ছোট্ট ঘরে বসবাস তার। চিকিৎসার খরচ জোগাতে বিক্রি করেছেন স্ত্রীর গহনা, এমনকি বাড়ির হাঁস মুরগিও। চাইলেন সকলের সহযোগিতা।
ওই দিয়ে তো ওষুধ আনতে আসি, ডেলি ওষুধ আনতে আসি। ওষুধ সপ্তাহে এখন 1000 টাকার উপরে ওষুধ লাগে ডেলি খাইতে, ওষুধ ডেলি খাইতে আসি। সব এরকম চালাইতে পারি না। ওই সময় তো একটু বাজারে যাই, সদা টদা আনতে যাই, আর ওই গুড়া গুলা দিয়ে পড়ি। এটা জাকি লাগলে ব্যথা করে যে।
৩ বছর ধরে চলছে এই জীবনযুদ্ধ। একসময় পাইলস রোগ ধরা পড়লেও পরে জানা যায় তিনি লিভার সিরোসিসে আক্রান্ত। চিকিৎসা কিছুদিন চললেও অর্থের অভাবে এখন তা বন্ধ।
আমার এই যে যা আসলো সোনা গয়না সব বিক্রি টিক্রি করিয়া কিছু নেই, এখন আছে খালি বাড়ির মারুরু আর গড় ডুয়ে, এছাড়া আমার আর কোনো কিছু নাই। আর টাকার মতো লুটিয়ে গড় খাসি বলকি যা আসলো যেখানে যা আসলো টাকটুক সব দিছি।
বরকি আছিল, খাসি আছিল।
মাইয়া আসলো, হে মাইয়ারও স্বামীর ঘর করে, হে একসাথে খায়, হে মাইয়ারও কিছু টাকা স্বামী দিলে হেয়াও দেয়, হেয়াও এখন দিতে পারে না, এ করতে পারে না। এখন আমার ই হয়ে গেছে, এখন আমি কোনো কোন কিনা দেখি না।
প্রতিবেশীরাও বলছেন শাহ আলমের চিকিৎসা না হলে তিনি হয়তো আর বেশি দিন টিকবেন না। বাঁচাতে প্রয়োজন সরকার সহযোগিতা।
আলম মুন্সি গরিব মানুষ, অনেক অসহায়, কিচ্ছু নাই বুঝছেন। ওনার সরকার যদি কিছু সাহায্য করতো, প্যাডের অনেক অবস্থা খারাপ।
পেট ফুলে গেছে, এখন ওই পানি আইছে পেটে, এখন ভ্যানও চালাইতে পারে না, আর ডাক্তার ডুক্তারও দেখাইতে পারে না। হ্যাঁ, টাকা নেই, পয়সা নেই, হ্যাঁ দিব কেনা, এটা কেউ দেখে না।
মানবিক সহায়তার অপেক্ষায় দিন গুনছেন বৃদ্ধ শাহ আলম মুন্সি। সরকার ও সমাজের বিত্তবানরা এগিয়ে এলে হয়তো নতুন করে বাঁচতে পারবেন এই লড়াকু মানুষটি। লিভার সিরোসিসে আক্রান্ত ৭০ বছরের শাহ আলম মুন্সি চিকিৎসার অভাবে মৃত্যুর দ্বার প্রান্তে। সরকারের সহায়তা প্রত্যাশা তার। নাফিস আবদুল্লাহ, জাগো নিউজ।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর। রোববার সকালে রাজশাহী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের লিগ্যাল এইড অফিসে বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
নির্বাচন নিয়ে শঙ্কা আসলে আমাদের এখানে 16-17 বছর যাবত ইলেকশন হয় না, তো মানুষের ইলেকশনের অভ্যাসটাই বোধহয় চলে গেছে। 32, 33, 34 বছর হয়ে গেছে, জীবন একবার ভোট দেওয়ার সুযোগ পায় নাই। তা আপনারা চিন্তা করেন, প্রায় সম্ভবত অন্তত প্রায় 5 কোটি মানুষ কখনো ভোট দিতে পারে নাই। বাংলাদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে। কারণ আপনারা দেখেন যে নির্বাচন অনেক দেরি আছে। অলরেডি আমি যেখানে যাই দেখছি পোস্টার দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে অত্যন্ত একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তো নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না। আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন। আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর। এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না। অবশ্যই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এটার কোনো দ্বিতীয় চিন্তা বা না হলে কি হবে।
জামায়াতে ইসলামীকে দেশের জনগণ তাদের মনে স্থান দিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। রোববার দুপুরে রাজশাহীর গোদাগাড়ী উপজেলা পরিষদ প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, সমাজকে সুন্দর রাখতে জামায়াতে ইসলামী সমাজ কল্যাণমূলক কর্মসূচি হাতে নিয়েছে, যার অংশ হলো এই পরিচ্ছন্নতা অভিযান। টাঙ্গাইল এক আসনে সদ্য ঘোষিত স্বপন ফকিরের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলীর নেতৃত্বে নিজ অফিসের সামনে থেকে মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মোহাম্মদ আলীর অফিসের সামনে এসে শেষ হয়। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন এবং জনসম্পৃক্ততা বৃদ্ধির জন্য লিফলেট বিতরণ করা হয়। এ সময় কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জয়নাল আবেদিন বাবলু, বিএনপির নেতা আনোয়ার হোসেন প্রমুখ বক্তব্য রাখেন। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে পুড়ে যাওয়া আদমস ক্যাপস অ্যান্ড টেক্সটাইলস লিমিটেডের ঝুঁকিপূর্ণ সেই ভবনের ভবিষ্যৎ নির্ধারণে Military Institute of Science and টেকনোলজির সহযোগিতা চেয়েছে বেপজা। অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্ধার হওয়া কাপড় সহ নানান কাঁচামালের নিরাপত্তা নিয়েও বিপাকে পড়েছে কারখানাটি। এরই মধ্যে ভাড়ায় নেওয়া শতাধিক কাভার্ড ভ্যানকে অস্থায়ী গুদাম বানিয়েছে প্রতিষ্ঠানটি। পাশাপাশি অগ্নি দুর্ঘটনার পর কারখানাটি লে অফ ঘোষণা করলেও শ্রমিকদের বেতন ভাতা নিয়মিত চালু রেখেছে প্রতিষ্ঠানটি। তবে কাভার্ড ভ্যানকে অস্থায়ী গুদাম বানানোর বিষয়টি অস্বীকার করেছে কারখানা কর্তৃপক্ষ। কারখানার পণ্য কাভার্ড ভ্যানে রাখার বিষয়ে নির্বাহী পরিচালক বলেন, ওখানে একই মালিকের আরও একটি কারখানা রয়েছে যেটির ভবন ক্ষতিগ্রস্ত হয়নি। কাভার্ড ভ্যানে রাখা মালামালগুলো ওই ভবনের গোডাউনে নেওয়া যায় কিনা সে বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হবে। তবে কারখানার লে অফকালীন শ্রমিক কর্মচারীদের নিয়মিত বেতন ভাতা দেওয়া হচ্ছে বলে জানান তিনি।
জ্বলার পরে এই মালগুলি তুলতে পারছে না, কন্টেনার থেকে মাল আনলোড করে এগুলি কভার ভ্যানে লাগছে।
আচ্ছা।
বুঝছেন?
হ্যাঁ।
প্রায় 17 উপরে গাড়ি আছে এখানে এই মালিকের। তাহলে এগুলি মনে করে এগুলি মালিকের সব লস।
লস।
এগুলি মনে করে এক মালিকের বড় গাড়ি মনে করে কারণ তারা আমাদেরকে গাড়ি ভাড়া আরো ব্যাটারি জ্বলছে পর্যন্ত লাগাইছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে রাজশাহীতে। রোববার সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা নেমে আসে ১৬.৫ ডিগ্রি সেলসিয়াসে, যা চলতি মৌসুমের এখন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা। রাজশাহী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা রহিদুল ইসলাম জানান, উত্তরের দিক থেকে আসা হালকা ঠান্ডা বাতাস ও পরিষ্কার আকাশের কারণে রাতে তাপমাত্রা দ্রুত কমে যাচ্ছে। রাজশাহীতে শীতের অনুভূতি এখন স্পষ্টভাবে টের পাওয়া যাচ্ছে। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। রোববার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহীতে রেকর্ড করা হয়েছে। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কমতে পারে বলে আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছে। এদিকে ভোরের দিকে রাজশাহীর আকাশে হালকা কুয়াশা দেখা গেছে। সকাল গড়াতেই সূর্যের দেখা মিললেও বাতাসে ঠান্ডার পরশ টের পাওয়া যাচ্ছে। স্থানীয়দের অনেকে সকাল বিকেল শীতের কাপড় ব্যবহার শুরু করেছেন।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
খুলনার বাজারে সবজির সরবরাহ বাড়লেও কমেনি সবজির দাম। ৫০ টাকার নিচে পাওয়া যাচ্ছে না অধিকাংশ সবজি। অন্যদিকে পেঁয়াজের দামও বেড়েছে ৪০ থেকে ৫০ টাকা কেজিতে। ব্যবসায়ীরা বলছেন, অনেক সবজির দাম বাড়তি ছিল, নতুন সবজি বাজারে আসায় বেশিরভাগ সবজির দাম কমতে শুরু করেছে। তবে শীতকালীন সবজির দাম কিছুটা বেশি থাকলেও কিছুদিনের মধ্যে দাম আরও নাগালে আসবে। আর পেঁয়াজের আমদানি কম থাকায় দাম বৃদ্ধি পেয়েছে। সামনে দাম আরও বাড়তে পারে বলেও জানান তারা। ক্রেতাদের দাবি, নিয়মিত বাজার মনিটরিং করলে সবকিছুর দাম নাগালে থাকত। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। লিভার সিরোসিসে আক্রান্ত ভ্যান চালক শাহ আলমের কণ্ঠে বাঁচার আকুতি, সমাজের বিত্তবানদের সহযোগিতার আহ্বান। নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই মন্তব্য আইন উপদেষ্টার, জানালেন ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর। জনগণ জামায়াতকে মনে স্থান দিয়েছে মন্তব্য মুজিবুর রহমানের। টাঙ্গাইল ১ আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ। ভোরের আকাশে কুয়াশার দেখা, শীতের আগমনী বার্তা আরও স্পষ্ট। রাজশাহীতে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা। এবং খুলনায় সরবরাহ বাড়লেও দাম কমছে না সবজির, নিয়মিত বাজার মনিটরিং এর দাবি ক্রেতাদের। দর্শক, এই ছিল দেশ জুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা ৭টার নিউজ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।